পুড়িয়ে দাও, দুর্নীতিবাজের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান সহ কর্মকর্তাদের পদত্যাগের দাবিতে বৈষম্য বিরোধী চট্টগ্রামবাসীর ব্যানারে কার্যালয় ঘেরাও করেছে বিএনপির নেতাকর্মী সহ ছাত্র জনতা। আজ মঙ্গলবার দুপুর একটার দিকে সিডিএর চেয়ারম্যান ও কর্মকর্তাদের পদত্যাগ সহ বেশ কয়েকটি দাবি নিয়ে কার্যালয়ের গেটের সামনে অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান দেয় তারা। সিডিএর চেয়ারম্যান তার পদ থেকে দ্রুত সরে না গেলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেয় বক্তারা।
তারিখের পরে উনি লুকিয়ে থেকে পলাতক অবস্থায় উনি ব্যাকডেটে চেক সিগনেচার করে বিভিন্ন অ্যাকাউন্টে উনি টাকা ট্রান্সফার করেছেন।
উনি চেক অবৈধ।
তারপরে আপনার বিভিন্ন বিল্ডিং কনস্ট্রাকশনের যে আপনার প্ল্যানগুলো আছে, উনি যারা বিএনপি অথবা ওনার আওয়ামী লীগের বাইরে যারা আছে তাদেরকে উনি কখনো প্ল্যান দিত না। তার সাথে এখানে সিডিএর বিভিন্ন কর্মকর্তারা যোগসাজশ রয়েছে, বিশেষ করে মাহিউদ্দিন সাহেব আছেন, তারপরে মাহফুজ সাহেবরা, ওনারা মিলে ওনার সাথেই মিলে এই টাকাগুলো আত্মসাৎ করেছে। তারপরে সিডিএতে আওয়ামী লীগের বিভিন্ন দালালরা এখনো পর্যন্ত গুড়গুড় করছে, এখনো পর্যন্ত বাগ বাটোয়ার করে কাজ নেওয়ার জন্য পায়তারা চালাচ্ছে।
আমরা শুনতে পারছি, আমরা ছাত্ররা যারা আজকে অবস্থান নিচ্ছে এখানে, আমরা শুনতে পারছি এখানে অনেক অবৈধ কাজ হচ্ছে এবং দুর্নীতি হচ্ছে। একটা আগেও হচ্ছে, একটা বিল্ডিংয়ের প্ল্যান পাস করার জন্য নাকি এখানে লাখ লাখ টাকা দিতে হয়। আমরা এরকম দুর্নীতির খবর পেয়ে আমরা আজকে ছাত্র জনতা সবাই ঐক্য হয়ে আমরা এখানে আজকে আন্দোলন করতেছি। আমরা চাচ্ছি সব জায়গায় যেহেতু সংস্কার হচ্ছে, সবাই পদত্যাগ করছে, আমরা সেজন্য চাচ্ছি বর্তমান সিডিএ চেয়ারম্যান, অবৈধ সরকারের চেয়ারম্যান, দুর্নীতিবাজ, চাঁদাবাজ এবং ছাত্র হত্যাকারী, আমরা চাচ্ছি ওনার পদত্যাগ। আমাদের দফা এক দাবি এক, সিডিএ চেয়ারম্যানের পদত্যাগ এবং দৃষ্টান্তমূলক শাস্তি যার দাবি জানাচ্ছি।
পরে কার্যালয়ের ভেতরে ঢুকে পড়ে অবস্থানরতরা। সিডিএ চেয়ারম্যান অফিস কক্ষের সামনে অবস্থান নিয়ে তার পদত্যাগের দাবিতে স্লোগান দিতে থাকে তারা। কার্যালয়ে অন্যান্য কর্মকর্তা থাকলেও চেয়ারম্যান উপস্থিত ছিলেন না। তাদের দাবির মধ্যে অন্যতম ছিল চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের পাঁচ আগস্ট থেকে স্বাক্ষরিত সকল চেক বাতিল, মোহাম্মদ ইউনূসকে দ্রুত আটক করে বিচারের আওতায় আনা এবং চার আগস্ট বোর্ড মিটিংয়ে উপস্থিত সকল বোর্ড সদস্যকে গ্রেফতার করা, ভবনের ছাড়পত্র এবং প্ল্যান পাশের জন্য গঠিত অবৈধ সিন্ডিকেটকে চিহ্নিত করে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ সহ চউকের প্রধান প্রকৌশলী সহ ট্রুথ কমিশনের স্বীকৃতি দেওয়া সকল দুর্নীতিবাজ কর্মকর্তাকে অপসারণ এবং তাদের দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করে আইনের আওতায় আনা। Dainik Azadi news desk.